নারী কন্যা সুরক্ষা করি।
নারী নির্যাতন প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি ও সামাজিক আন্দোলন গড়ে তুলতে কুমিল্লায় পালিত হল আন্তর্জাতিক প্রতিবাদ দিবস। সোমবার পঁচিশে নভেম্বর সকালে দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। আয়োজিত এই অনুষ্ঠানে সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা, নারী অধিকার কর্মী এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এদিন সকালে কুমিল্লা নগরীর টাউন হল চত্বর থেকে একটি র্যালি বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে নজরুল ইনস্টিটিউটের সামনে এসে শেষ হয়। এ সময় র্যালিতে সইব না তো আমরা আর নারীর দেহে অত্যাচার, সবাই মিলে বাঁধব জোট, বাল্যবিবাহ করব রোধ ইত্যাদি স্লোগান তোলে। পরে নজরুল ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এবারের প্রতিপাদ্য ছিল বিচারের নামে অবিচার, নারী কোথাও নিরাপদ নয়। অনুষ্ঠানের আয়োজন এইড কুমিল্লা প্রত্যয় উন্নয়ন সংস্থা, ব্র্যাক মা ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, পেজ ডেভেলপমেন্ট সেন্টার, সৃষ্টি সমাজ কল্যাণ সংস্থা সহ বিভিন্ন সংস্থার আয়োজনে কুমিল্লা দিবস পালিত হয়েছে। এই সময় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা মাহফুজা মতিন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নারীরাই সভ্যতার উদ্ভাবন ঘটিয়েছিলেন, আর সেই সভ্য জাতিরাই নারী নির্যাতনের জন্য প্রতিবাদ দিবস পালন করতে হয়।
নারী এখন নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ দিবস করতে হয়। এটা আমাদের জন্য লজ্জাজনক যে আমাদের কেন প্রতিবাদ দিবস করতে হবে যে নারী যেন নির্যাতন না হয়। আজকে যে বিচারের নামে বিচার, বিচারের নামে অবিচার হয়, নারী কোথাও নিরাপদ নয়, এই কথার সাথে আমিও মোটামুটি একমত।
এটা লজ্জাজনক। শিক্ষা ও আত্মনির্ভরশীলতা আমাদের নারীরা নির্যাতনের শিকার হওয়া থেকে পরিত্রাণ পেত। আমাদের শিক্ষা ব্যবস্থাতেও এই বিষয়ে পদক্ষেপ নেওয়া জরুরি। পাঠ্য বইয়ের পাশাপাশি শিশুদের সামাজিক শিক্ষা দিতে হবে। আমরা প্রত্যেককে আহ্বান জানাবো, আপনারা নারীর প্রতি সম্মান প্রদর্শন করবেন। নারীর প্রতি নির্যাতন তখনই কমবে যখন আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবে। নারী নির্যাতন প্রতিরোধে আইনগুলো যথাযথ প্রয়োগ করতে হবে, তাহলেই নারী নির্যাতন কম হবে। উল্লেখ্য, উনিশশো একাশি সালে প্রথমবারের মতো ল্যাটিন আমেরিকায় দিবসটি পালিত হয়। এরপর উনিশশো নিরানব্বই সালে জাতিসংঘ দিবসটিকে আন্তর্জাতিকভাবে পালনের স্বীকৃতি দেয়। বাংলাদেশ সহ বিশ্বব্যাপী প্রতি বছর পঁচিশ নভেম্বর দিবসটি পালিত হয়।